সাহেব বলো না, বাঁকে দিব কানের নিচে বোকাচোদা।
এটা কথা ফালতু কথা বলছে না, প্রমাণ দেখাতে হবে,
এই আসছে, আমার সাথে ওর কথা হচ্ছে, তুমি কথা বলবা না, তুমি কথা বলবে না, পুলিশের সাথে আমার কথা হচ্ছে।
প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে।
প্রমাণ তো নিশ্চয়ই দেখাবো, পুলিশের সাথে আমার কথা হচ্ছে, আপনি কেন কথা বলছেন? উনি ডাকুক না অফিসারকে।
কথা বলছেন
যেখানে থানা ওসিকে ফোন করুন, মেজৌকে ফোন করুন, আপনি বেঙ্গল পুলিশ, আপনি ডাকুন না যে আমাকে থ্রেট করছে।
আপনি প্রমাণ দেখান না, উল্টো কথা বলছেন কেন? প্রমাণ দেখান, উল্টো কথা বলছেন কেন?
উল্টা পাল্টা।
আপনার অভিযোগ, আপনার অভিযোগ, আমি যার কাছে যদি নাম্বার নিয়ে থাকি সে অভিযোগ করবে, আপনি কি বলছেন?
হ্যাঁ, আমাকে করেছে অভিযোগ, আমি কে আপনি জানেন না, নিয়ে আসে না।
আমি যদি নিয়ে থাকি, হ্যাঁ দেখান, নিয়ে আসেন, নিয়ে আসেন তাকে। ফালতু কথা বলবেন না কেন বলছি, ফালতু কথা বলবেন না বলছি, ফালতু কথা বলবেন না বলছি,
হাত নামে কথা বল, হাত নামে কথা বল। আপনি যদি সত্যিকারের পুলিশ হতেন না, এখানে মানে একটুকুনি ফোন করে চার পাঁচটা গাড়ি খালি করে দিতেন, যে আমাকে মানে অ্যারেস্ট করে দিতেন।
ফালতু কথা বলবেন না। আমার জায়গায় চলুন, আমার জায়গায় চলুন, আপনি, আমি যেখানে ডিউটি করি না, আমার জায়গায় চলুন, আমরা দেখছি, চলুন বামপুর।
পুলিশ গিরি বাল অন্য কোথাও দেখাবেন, আমাকে না। কিন্তু জায়গায় চলুন।
হ্যাঁ আপনি জানান, আপনি জানান, আপনি দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
এগুলো যা করেছে করেছে।
ফালতু কথা বকছেন।
এই বাঁ চিল্লাবি না বোকা চোদাকে দিব কানের নিচে চুদির বেটাকে। বাল চিনিস আমার, চিনিস আমাকে? ঠিক আছে না, দেখ এখানে ফোন করে, তোর কোন বাপ আছে?
ঠিক আছে, চিনে নেবো তোকে, হয়ে গেল।
নিলে তোর কাছে কিছু দেশে পাড়া। এখন চিন, দাঁড়িয়ে আছি তোর সামনে।
চল আমার সাথে বহরমপুর চল,
কি বলবো চল, এখানে চিন, ডাক ফোন করে।
চল বহরমপুর চল।
চাপলাম যদি না ছুটাতে পেরেছি
বহরমপুর ও কি বকছে উল্টো পাল্টা?
তো ছিড়বে আমার বোকা চোদা।
কোনো প্রমাণ আছে নাকি? কোনো প্রমাণ আছে?
আপনি তো পুলিশ, তো বহরমপুর যাওয়ার কি আছে?
উল্টো পাল্টা, তাহলে উল্টো পাল্টা
দেন
আপনি এখানে ডাকুন না,
কেন বলছে উল্টো পাল্টা প্রমাণ ছাড়া উল্টো পাল্টা কথা বলছে।
সাধারণ মানুষ ও তো বলতে পারে,
আপনি ডাকুন এখানে।
উল্টো পাল্টা প্রমাণ ছাড়া কথা বলতে পারবে?
উল্টো পাল্টা,
জায়গা থেকে বলতে পারবে?
সাধারণ মানুষ তো ইয়ে করতে
উল্টো পাল্টা যাকে তাকে পুলিশ ড্রেস পরে নোংরামো ছুটিয়ে দেবো দাঁড়িয়ে
হ্যাঁ বলেন,
পুলিশ আছে,
দাঁড়িয়ে।
দেখা,
সাধারণ লোক কোনো ব্লেম দেবে না, এরকম ভাবে বলতে তো পারবে না, এরকম ভাবে বলতে পারবে না।
তোর কপাল ভালো ভিডিও ভাইরাল করছি না আমি।
তুমি ওকে ছুটবা কেন?
প্রমাণ তো দেখাবে, প্রমাণ তো দেখাবে। আমি কি করবো?
আমি ওর কপালে জোর।
আমার দোকানে আমার ফোন নাম্বার চাওনি?
না।
এই বোকা চোদাকে দিব
আমি নিচে শুয়ে একদম
এই যে এই লোকটাও বলছে, এই লোকটা তাহলে এতগুলো লোক মিথ্যা কথা বলবে?
আমি বসে দেবো, তুই দেখবি?
চুদির বেটা।
ওই স্টলে চাইসনি, স্টলে চাইসনি,
তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো? দাঁড়াও দাঁড়াও, তুমি কোন
এই বোকা চোদা, আসি
ওই স্টলে চাইসনি?
ডিপার্টমেন্টে চাকরি করো?
ডাক্তার বাপকে ডাক, আসি কিসের জন্য? কি বলছে?
আমি নিচে
এই লোকটা কি বলছে?
ওই কি বলছে এটা?
উপস্থিত শুয়ে আছি, চাইসনি?
কি বলছে? চাষি
এই লোকটাও তো বলছে, তাহলে ওই লোকটা
বললো
চুদির বেটা,
বলছে না।
ফোন নাম্বার নাই, চাইসনি? মাল বসে দেবো কিন্তু বোকা চোদা।
নোংরা মারছিস এখানটায় পুলিশের ড্রেস পরে শুয়োরের বাচ্চা।
এই কোন ডিপার্টমেন্টে চাকরি করো তুমি? পুলিশে কোন ডিপার্টমেন্ট?
ওই কোন পুলিশ বে তুই?
ডিপার্টমেন্ট কি? I card দেখাও, I card
তোকে বাপকে ডাকে তোকে আমি ছাড়বো না আজকে, তোকে আমি এখান থেকে যেতে দেবো না।
বলো নাম্বার আর
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার ফোন নাম্বার চেয়েছিস,
ছেলে তুমি সবাই মিথ্যা কথা বলছো না?
এই দাদাটা কেন মিথ্যা কথা বলবে? এই লোকটা বলছিল, তুমি কেন বলছো?
ওই বলকে নাম্বার চেয়েছে স্টলে বসে দেখতে সুন্দর হয়ে গেছে।
তোমার তো কিছু তো কেস আছে তাহলে এরকম।
আরে মিথ্যে কথা চুতমানি কথা।
তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো? আরে পুলিশ তো কোন ডিপার্টমেন্ট কি?
ওই ডিপার্টমেন্ট বল, ওই স্যারকে বল, ওই স্যারকে বল, ডিপার্টমেন্ট বল, ওই ডিপার্টমেন্ট বল, ball I card দেখি, দেখা I card, নাহলে তোকে আজকে চেঞ্জ করে দেবো আমি।
ডিপার্টমেন্ট কি? হ্যাঁ, I card কই? I card কই? I card দেখো, পাবলিককে দেখো, এতগুলো পাবলিক আছে, I card দেখো।
তোকে 2 নম্বর বাগানে নিয়ে যাবো আজকে আমি। তুই আমাকে চিনিস না ঠিকঠাক, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
চল চল, বাগানে ট্রিটমেন্ট ভালো হবে, চল।
তুই বাগানের ট্রিটমেন্ট জানিস না তো, তোকে আজকে দেখাবো।
জিয়াগঞ্জের হাওয়া খাইনি, ও চোদন জানে না, চল
বন্ধু তুই জানিস আমি ভালো ছেলে না।
এই যে এই লোকটাও বলছে,
চল বাগান।
তুই ভালো জানিস?
এতগুলো লোক মিথ্যা কথা বলছে।
27 থানা কেস খেয়ে বসে আছে, 27 থানা কেস খেয়ে বসে আছে, আর
এতগুলো।
এই থানা 3-4 দিন আগে নাম্বার
হ্যাঁ, সাহস কত বড় এদের তাহলে,
তোর বাপ
বাকি বলছো
পুলিশের
বলবে
বছর তোর বাগান
করো না,
ইউনিফর্ম পরে ঘুরে বেড়াচ্ছে এরা।
বাগানে যাব তুই তোর কোন বাপ তোকে বাঁচাতে পারবে সেটা দেখবো।
এরকম করো না, জনগণ সবার ওপরে, তোমার এই ড্রেসও কিছু করতে পারবে না।
সালা পুলিশের ড্রেস পরে নোংরাবো, থানাকে আমি ডাকবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি বহরমপুর গেলে দেখে নেবো বলছো।
না, সাহস কত বড় ভাবে পুলিশের ইউনিফর্ম চেয়ে বেড়াচ্ছে।
আমি থানা ফোন করবো।
হ্যাঁ, তুমি ফোন করো, তুমি ফোন করো না ওদিকে, তোমাকে বহরমপুর গেলে দেখবো বলছিল না?
কোন মেয়ের কাছে চেয়েছে?
হাতে নিও না।
তুমি দেখো, তুমি জিয়াগঞ্জে দেখাও।
যেদিন তুই আমাকে
হ্যাঁ, ইনি একবার, আমি আমার বোন একবার বহরমপুর যাই, মানে ওই আমরা যেই বগিতে চাপলাম সেই বগিতে চাপলো, মানে পুরো পিছনে পড়ে গেছে, এরকম বিষয়।
থাকতো তখন থাকতো।
কি ক্যারেক্টার! না, পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের করবেই না।
এখন পুলিশ হলে পরে
ওর একটা ফোনে চলে
ভাইরাল হয়ে গেছে।
এরকম করে তো চাকরি
সরি, ভিডিও করো, ভিডিও করো, সব ভিডিও করো।
করেই না।
এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ, ভিডিও করো, ভাইরাল করে ভাইরাল হয়ে যাবে, ভিডিও করো। ওই
ওইখানে সেদিন একটা মেয়ের নাম্বার নিলি,
ওই রকম টাইপের এও হয়ে গেছে, ওই যে খামোখায় ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, এও মনে হচ্ছে তাই হচ্ছে, একটা ভাইরাল হয়েছে।
এ বাবা,
ওকে ছাড়বি না স্যার আসছে।
এই ছবি মুভি তোলো, ভিডিও করো, ভাইরাল করো।
না, এই অভ্যাসগুলো কি ধরনের? মেয়েদেরকে টাচ করা, মেয়েদের এনার বোনকে করেছে, এনার সাথে করেছিল, এনার সাথে করেছে, এনার সাথে হয়েছে,
আপনি বলুন, আমরা
আমি বহরমপুর যাচ্ছিলাম,
এনার সাথে হয়েছে।
না আমি কোনো ভিডিওর মধ্যে
আসছে স্যার, আসছে।
কেন আপনি বলবেন না কেন?
না না,
আপনি সত্যি কথা বলবেন, সত্যি
আরে পাবলিক আছে তো।
আমার বাড়িতে তো অসুবিধা নেই, বুঝলেন তো।
আমরা আছি, আপনার বিন্দু মাত্র ভাই না, আপনি আমার বোনের মতো, আপনি আমার বোন, আপনি বলুন
আরে আপনার তো ভয় কি আছে? আপনি তো সত্যি বলছেন।
পুজোর আগে ষষ্ঠীর দিন কিংবা পঞ্চমীর দিন আমি আমার বোনকে নিয়ে যাই, ঠিক আছে, বহরমপুর।
না।
তো উনি আমাদেরকে স্টেশন থেকে ফলো করতে থাকেন।
কে কে?
এই যে পুলিশ, এই যে পুলিশটা, হ্যাঁ,
পুলিশ ড্রেস পরে আছে। এই যে এ নাকি ফলো করে এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, প্রত্যেকটা মেয়ে ছেলের নাম্বার
প্লাস
আপনাকে দিয়ে ফোন নাম্বার নিয়েছে।
নেয় পুলিশের ড্রেস পরে।
হ্যাঁ, আমার বোনের সাথে আমি যাচ্ছি, তো এবার আমার বোনের দিকে কেমন একটা কোন নজরে তাকাচ্ছে।
আমি ওকে আইটা শো করতে বলছি, আইটা
আমি জিনিসটা বুঝতে পারি যে উনি আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছেন স্টেশন থেকে।
এইবার এই মহিলার বক্তব্য। হ্যাঁ বলুন।
তো আমরা না ওনার কাছ থেকে এড়িয়ে এড়িয়ে চলি। আমরা স্টেশনে নেমেছি, তবুও উনি আমাদেরকে ফলো করছেন।
এই জয়দীপ, এদিকে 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 এদিকে।
আমরা একটা দোকানের মধ্যে আছি, সেই দোকানের পাশে উনি আছেন। দিয়ে আমরা কোনো রকম ভাবে মেডিকেলে যাচ্ছিলাম, যেহেতু আমরা কোনো রকম ভাবে টোটো করে ওনার কাছ থেকে এড়িয়ে যাই। ইনি
আপনাকে কোনোদিন ফলো করেছে?
ওই তো বললাম না, আমি ষষ্ঠীর দিন বহরমপুর যাচ্ছিলাম আমার বোনকে নিয়ে, সেদিন উনি এরকম করেছেন।
এবার একটা মেয়ে ছেলেও বলছে, এতক্ষণ এ বলছিল, এ বলছিল, এবার আপনি কি বলবেন? একটা মেয়ে ছেলেও বলছিল দাদা,
পুলিশের ইউনিফর্ম পরে কি করে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে এরা?
সেদিন আমার বোনও বলে যে এ পুলিশ না, সেদিন আমার বোনও বলে মানে ফেক।
হ্যাঁ হ্যাঁ, ড্রেস কোথায় পেয়ে আসলো?
এই মেয়ে ছেলেটাও বলছে
এবার তো আজকে আমি পুরো শিওর হয়ে গেলাম।
আজ ইউনিফর্ম পরে এরা যদি এরকম করে, পুলিশের যারা আমাদের রক্ষা করে, তাহলে আর বাকি মানুষরা কি করবে?
ষষ্ঠীর দিন বা পঞ্চমীর দিন আমি আমার বোনকে নিয়ে মেডিকেল যাচ্ছিলাম বহরমপুর।
অন্যায়
এখন জানি না, আমি এখন
কিচ্ছু হবে না।
খারাপ না
এলাম দিয়ে দেখছি এরকম ব্যাপার।
আমাকে
উনি আমাদেরকে ফলো করছে, আমাদেরকে জিজ্ঞেস করছে কোথায় যাবেন, হ্যাঁ।
আমি বলছি
আরে মেয়ে।
দেখলেই নাম্বার চাই।